ওয়াকফ আমাদের এখানে কোনো কোশ্চেন নেই।
শেষে কেন্দ্রের ওয়াকফ আইন মেনে নিল রাজ্য।
বাংলায় আমি আছি, মনে রাখবেন।
ওয়াকফ সম্পত্তির তথ্য আপলোডের নির্দেশ, 5ই ডিসেম্বরের মধ্যে তথ্য আপলোডের নির্দেশ।
গুলোগুলি করবেন না, যদি করেন সবচেয়ে বড় শত্রু আমি হব।
সারা রাজ্যব্যাপী, সারা দেশব্যাপী যে Waqf property রয়েছে সেগুলোকেই কি দখল করার জন্য এই সূক্ষ্ম উম্মিদ পোর্টালের পরিকল্পনা গ্রহণ করেছে এবং রাজ্য সরকার পূর্ণাঙ্গভাবে সহযোগিতা করছে? নতুনভাবে উম্মিদ পোর্টালের রেজিস্ট্রেশন করার কি প্রয়োজনীয়তা ছিল? সুপ্রিম কোর্টের অর্ডার মানতে হবে সেই জন্য কেন সুপ্রিম কোর্টের কাছে রাজ্য সরকার ক্ল্যারিফিকেশন চাইতে পারে না যে কেন এটা রেজিস্ট্রেশন করা হচ্ছে? বা উম্মিদ পোর্টালে যে সমস্ত ইসি নাম্বার প্রাপ্ত ওয়াকাফ প্রপার্টিগুলোকে রেজিস্ট্রেশন করার জন্য নির্দেশ দেওয়া হয়েছে সেগুলো কোনোভাবেই কেন্দ্রীয় সরকার অন্যভাবে সেটাকে ইউটিলাইজ করতে পারবে না এবং কোনোভাবেই সেটা সরকারি সম্পত্তিতে রূপান্তরিত হবে না এবং কেন্দ্রীয় সরকারকে সাহায্য করার জন্যই এটা করছে। এটা পরিপূর্ণভাবে একটা পরিকল্পনা করে রাজ্য সরকার এটা করছে, যেটা আমাদের পক্ষে মানা সম্ভব নয় এবং আগামী দিনে আমরা আন্দোলনে নামবো যদি উম্মিদ পোর্টালে রেজিস্ট্রেশন করা হয়। বলেছে যে উম্মিদ পোর্টালে রেজিস্ট্রেশন করা হলে তবে ওয়াকাফ প্রপার্টি থাকবে, তা নাহলে Waqf property থাকবে না। কে মাথার দিব্যি দিয়ে বলেছে আপনাকে? সুপ্রিম কোর্ট একটা অর্ডার করেছে যে রেজিস্ট্রেশন করতে হবে, যেহেতু কেন্দ্রীয় সরকার একটা অর্ডার পাবলিশ করেছে, তো কেন্দ্রীয় সরকার কালা আইন তৈরি করেছে এবং সেই আইনটা দুর্ভাগ্যবশত সংখ্যাগরিষ্ঠতার ভিত্তিতে পাশ হয়ে গেছে। তো তাই সেই আইনকে এক্সিকিউট করার জন্য, সেই আইনকে বলবৎ করার জন্য কেন্দ্রীয় সরকার একের পর এক অর্ডার জারি করছে এবং সেটা রাজ্য সরকারের ওপর চাপিয়ে দিচ্ছে, ওয়াকাফ বোর্ডগুলোর ওপর চাপিয়ে দিচ্ছে। উম্মিদ পোর্টালে রেজিস্ট্রেশন করলেই সেটা ওয়াকাফ থাকবে বা রেজিস্ট্রেশন না করলে সেটা ওয়াকাফ থাকবে না, এটা একদমই মিথ্যা কথা। তাহলে সরকার সেটাকে কেন এক্সিকিউট করার চেষ্টা করছে? সমাজের কাছে এটা রাখছি এবং রাজ্য সরকারকেও বলছি আপনারা এটা নিয়ে ভাবুন, আগামী দিন একটা বড় প্রশ্নচিহ্নের মুখে পড়তে হতে পারে। আচ্ছা আপনি বলুন তো, আমার কাছে কোনো কাগজ নেই, আমি 200 বছর ধরে মসজিদ চালনা করে আসছি, কি করে উম্মিদ পোর্টালে রেজিস্ট্রেশন করব? তাহলে সেগুলো কোথায় যাবে? এটা একটা পাতা ফাঁদ, এই পাতা ফাঁদে আমরা পা না দিই। দিল্লির জামা মসজিদের কথা শুনেছেন আপনি? কোনো কাগজ পাবেন আপনি? দিল্লির জামা মসজিদকে আর্কিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়ার মতো একটা কেন্দ্রীয় সংস্থা ওয়াকাফ সম্পত্তিকে কেউ নিতে পারে না, কেন তারা নিয়ে দখল করে রেখেছে? সেটা সরকারি সম্পত্তিতে কেন পরিণত হলো? 1904 সালে, 1958 সালে বারে বারে তারা আইন পাশ করেছে। ওয়াকাফ সম্পত্তিকে কেউই দখল করতে পারে না, না কোনো ব্যক্তি, না কোনো সংগঠন, না কোনো সরকারি সংস্থা, কেউ দখল করতে পারে না। তাহলে সরকারের এক্সিকিউটিভ বডি কেন ওয়াকাফ সম্পত্তিকে দখল করে আজকে সেটাকে সরকারি সম্পত্তিতে পরিণত করার চেষ্টা করছে? তাহলে সারা রাজ্যব্যাপী, সারা দেশব্যাপী উম্মিদ পোর্টালে রেজিস্ট্রেশন করে সব সম্পত্তিকেই কি ওয়াকাফ সম্পত্তিতে সব ওয়াকাফ সম্পত্তিকেই কি সরকারি সম্পত্তিতে পরিণত করার একটা প্রচেষ্টা? তারা মনে করেছে কি রেজিস্ট্রেশন করাতে হবে, ডেডলাইন এসে গেছে তাই রেজিস্ট্রেশন করাচ্ছে, বাট এটা সার্বিকভাবে দেশের জন্য এবং ওয়াকাফ সম্পত্তিকে রক্ষা করার জন্য একটা বৃহত্তর অন্তরায়, আগামী দিনে একটা বিশাল প্রশ্নচিহ্নের মুখে পড়তে হবে।
তারিখের মধ্যে উম্মিদ পোর্টালে যত ওয়াকাফ সম্পত্তি আছে সব রেজিস্টার করতে হবে, কি বলবেন এই বিষয়ে?
এটা নবান্নের নির্দেশ না, এটা কেন্দ্রীয় সরকার নির্দেশ করেছে, নবান্ন সেটা পালন করার চেষ্টা করছে। অর্থাৎ কেন্দ্র সরকারের সঙ্গে রাজ্য সরকার একসঙ্গে হাতে হাত মিলিয়ে এই কাজটা করছে, যেটা আগামী দিনে সমস্ত Waqf property সরকারের হাতে হস্তগত হয়ে যাবে বলেই আমার ধারণা।
কিন্তু এর আগে তো মমতা সরকার বলেছিল যে এখানে কোনো পাস হবে না, ওয়াকাফ বিল কোনো সমস্যা হবে না।
দেখুন, আমি এর আগেও বলেছি, এখনও বলছি যে কেন্দ্রীয় সরকার যে কালা ওয়াকাফ আইন এনেছে, এটা সংখ্যালঘু মুসলিমদের জন্য ক্ষতিকর না লাভজনক, এ বিষয়ে আমরা সবাই একমত যে এই কালা ওয়াকাফ আইনটা একটা ভয়ঙ্কর আইন, যার দ্বারা সংখ্যালঘুরা এবং তাদের ওয়াকাফ সম্পত্তিগুলো হস্তগত হয়ে যাবে সরকারের হাতে কিংবা অন্য কারো হাতে। এ বিষয়ে তো আমরা একমত। সেই কালা ওয়াকাফ আইনেরই 36 নম্বর সেকশানে বলছে যে সমস্ত ওয়াকাফ প্রপার্টিগুলোকে রেজিস্ট্রেশন করাতে হবে এবং সেই রেজিস্ট্রেশনের জন্যই কেন্দ্রীয় সরকার উম্মিদ নামক একটা পোর্টাল খুলেছে এবং সেই উম্মিদ পোর্টালের মাধ্যমে ওয়াকাফ সম্পত্তির তথ্যগুলোকে কেন্দ্রীয় সরকার হস্তগত করতে চাইছে এবং সেখানে রাজ্য সরকার পূর্ণাঙ্গভাবে সাহায্য করছে, যা আগামী দিনে মসজিদ, মাদ্রাসা, ঈদগাহ, খানকা, দরগা, কবরস্থান প্রশ্নচিহ্নের মুখে পড়বে।
এই যে উম্মিদ পোর্টালে যদি রেজিস্টার করে এতে কি কি সমস্যা হবে?
আমাকে একবার কেউ বলুক, আমি চ্যালেঞ্জ করছি যে উম্মিদ পোর্টালের রেজিস্ট্রেশন করলে সেই সম্পত্তি ওয়াকাফ সম্পত্তি হিসাবে গণ্য করা হবে। কেন্দ্রীয় সরকার আলাদা করে অর্ডার পাশ করে বলুক, এমএমই ডিপার্টমেন্ট আলাদা করে অর্ডার পাশ করে বলুক যে উম্মিদ পোর্টালের রেজিস্ট্রেশন করলেই সেটা ওয়াকাফ সম্পত্তি হিসাবে ধার্য করা হবে। কোথাও বলা হয়নি আইনে এবং সুপ্রিম কোর্টও বলেনি। তাহলে কিসের ভিত্তিতে উম্মিদ পোর্টালের রেজিস্ট্রেশন করা হচ্ছে? এর আগেও তো অনেকবার রেজিস্ট্রেশন করা হয়েছে। আমাদের যাবতীয় তথ্য ওয়াকাফ বোর্ডে তো অলরেডি রেজিস্টার্ড রয়েছে, নতুন করে উম্মিদ পোর্টালে রেজিস্ট্রেশন করার কি প্রয়োজন রয়েছে? তাহলে কি কেন্দ্রীয় সরকারের আলাদা ইন্টেনশন রয়েছে? ঠিক যেমনভাবে Archaeological Survey of India survey করার নামে আমাদের ঐতিহাসিক সম্পত্তিগুলো, এনসিয়েন্ট মনুমেন্টগুলোকে হস্তগত করেছে, সেটাই কি তাহলে সারা রাজ্যব্যাপী, সারা দেশব্যাপী যে Waqf property রয়েছে সেগুলোকেই কি দখল করার জন্য এই সূক্ষ্ম উম্মিদ পোর্টালের পরিকল্পনা গ্রহণ করেছে এবং রাজ্য সরকার পূর্ণাঙ্গভাবে সহযোগিতা করছে?
যদি না করে তাহলে কি হবে?
উম্মিদ পোর্টালে সুপ্রিম কোর্ট বলেছে যে উম্মিদ পোর্টালে রেজিস্ট্রেশন না করলেও ওয়াকাফ সম্পত্তি ওয়াকাফ সম্পত্তিই থাকবে। কে বলেছে আপনাকে? সুপ্রিম কোর্ট নিজে বলেছে। লাস্ট হিয়ারিং যেদিন হয়েছিল ইন্টারিম অর্ডারে আইনজীবী কপিল সিব্বল বলেছেন এবং ইসলামিক ল শরিয়া অলরেডি বলেছে যে once Waqf it is always Waqf। একবার ওয়াকাফ হলে সেটা চিরজীবনের জন্য ওয়াকাফ থাকে, কেউ ভারবালি বললেও সেটা ওয়াকাফ হয়। তাহলে ওয়াকাফকে নতুনভাবে উম্মিদ পোর্টালে রেজিস্ট্রেশন করার কি প্রয়োজনীয়তা ছিল? সুপ্রিম কোর্টের অর্ডার মানতে হবে সেই জন্য? কেন সুপ্রিম কোর্টের কাছে রাজ্য সরকার ক্ল্যারিফিকেশন চাইতে পারে না যে কেন এটা রেজিস্ট্রেশন করা হচ্ছে? বা উম্মিদ পোর্টালে যে সমস্ত ইসি নাম্বার প্রাপ্ত ওয়াকাফ প্রপার্টিগুলোকে রেজিস্ট্রেশন করার জন্য নির্দেশ দেওয়া হয়েছে, সেগুলো কোনোভাবেই কেন্দ্রীয় সরকার অন্যভাবে সেটাকে ইউটিলাইজ করতে পারবে না এবং কোনোভাবেই সেটা সরকারি সম্পত্তিতে রূপান্তরিত হবে না, এমন কোনো ক্ল্যারিফিকেশান ওয়াকাফ বোর্ড বা রাজ্য সরকার বা এমএমএ ডিপার্টমেন্ট কেন্দ্রীয় সরকারের কাছে বা সুপ্রিম কোর্টের কাছে দ্বারস্থ হয়েছে? হয়নি। তাহলে তার আগেই দুম করে এই লাস্ট ডেট, আমি তো বলছি 75,000 বিঘা ওয়াকাফ সম্পত্তি রাজ্যের বেদখল হয়ে আছে। সরকার আমাকে রিপোর্ট দিয়ে বলেছে, আরটিআই রিপোর্টের তথ্য ওয়াকাফ বোর্ড বলেছে 75,000 বিঘা সম্পত্তি সরকার নিজে এখনো পর্যন্ত দখল অ্যাকোয়ার করতে পারেনি। সেই রেজিস্ট্রেশনগুলো কী করে করবেন? তাহলে এটা টোটালি একটা ব্যালেন্স করে চলার চেষ্টা করছে রাজ্য সরকার এবং কেন্দ্রীয় সরকারকে সাহায্য করার জন্যই এটা করছে। এটা পরিপূর্ণভাবে একটা পরিকল্পনা করে রাজ্য সরকার এটা করছে, যেটা আমাদের পক্ষে মানা সম্ভব নয় এবং আগামী দিনে আমরা আন্দোলনে নামবো যদি উম্মিদ পোর্টালে রেজিস্ট্রেশন করা হয়।
তো আর তো সময় নেই, আমরা দেখতে পাচ্ছি সামনে 5 তারিখ তো আমাদের ডেড লাইন আছে।
আপনাকে কে বলেছে যে উম্মিদ পোর্টালে রেজিস্ট্রেশন করা হলে তবে ওয়াকাফ প্রপার্টি থাকবে, তা নাহলে Waqf property থাকবে না? কে মাথার দিব্যি দিয়ে বলেছে আপনাকে? সুপ্রিম কোর্ট একটা অর্ডার করেছে যে রেজিস্ট্রেশন করতে হবে, যেহেতু কেন্দ্রীয় সরকার একটা অর্ডার পাবলিশ করেছে, তো কেন্দ্রীয় সরকার কালা আইন তৈরি করেছে এবং সেই আইনটা দুর্ভাগ্যবশত সংখ্যাগরিষ্ঠতার ভিত্তিতে পাশ হয়ে গেছে। তো তাই সেই আইনকে এক্সিকিউট করার জন্য, সেই আইনকে বলবৎ করার জন্য কেন্দ্রীয় সরকার একের পর এক অর্ডার জারি করছে এবং সেটা রাজ্য সরকারের ওপর চাপিয়ে দিচ্ছে, ওয়াকাফ বোর্ডগুলোর ওপর চাপিয়ে দিচ্ছে।
কিন্তু মুসলিম পার্সোনাল ল বোর্ডও তো বলছে যে উম্মিদ পোর্টালে আপলোড করতে,
আমি পরিষ্কারভাবে বলছি, সারা দেশ, what Bengal thinks today, India thinks tomorrow. বাংলায় ভাবনা শুরু করে ভারতবর্ষে। ভারতবর্ষের যত ইন্টেলেকচুয়ালস আছে, অ্যাডমিনিস্ট্রেশন রয়েছে, সে সরকারের হোক সরকারের বিপক্ষে হোক, বা আমরা জয়েন্ট পার্লামেন্টারি কমিটির মিটিংয়ে 20 জানুয়ারি যে গিয়েছিলাম, 32টা সংগঠন সকলে মিলে একত্রে বসুক, আমি একটা হেলদি ডিসকাশন চাই। উম্মিদ পোর্টালে রেজিস্ট্রেশন করলেই সেটা ওয়াকাফ থাকবে বা রেজিস্ট্রেশন না করলে সেটা ওয়াকাফ থাকবে না, এটা একদমই মিথ্যা কথা। তাহলে সরকার সেটাকে কেন এক্সিকিউট করার চেষ্টা করছে?
কিন্তু মুসলিমরা যাদের কথা শুনে চলে, মুসলিম পার্সোনাল ল বোর্ড তো বলছে রেজিস্ট্রেশন করতে।
মুসলিম পার্সোনাল ল বোর্ড তার নিজের ভাবনা থেকে বলেছে, কিন্তু আমি এটা বারে বারে বলছি যে বাংলা ভাবনা শুরু করে। আমি অর্ডার পড়ে দেখেছি, সুপ্রিম কোর্টের ভার্ডিক্ট পড়ে দেখেছি, আমার দেখে যেটা মনে হয়েছে আমি সমাজের কাছে এটা রাখছি এবং রাজ্য সরকারকেও বলছি আপনারা এটা নিয়ে ভাবুন, আগামী দিন একটা বড় প্রশ্নচিহ্নের মুখে পড়তে হতে পারে।
যে সকল মসজিদ কমিটিরা যারা ভাবছে যে
আপনি বলুন তো, আমার কাছে কোনো কাগজ নেই, আমি 200 বছর ধরে মসজিদ চালনা করে আসছি, কি করে উম্মিদ পোর্টালে রেজিস্ট্রেশন করব?
ওইটাই তো বলছি।
তাহলে সেগুলো কোথায় যাবে? এটা একটা পাতা ফাঁদ, এই পাতা ফাঁদে আমরা পা না দিই। দিল্লি জামা মসজিদের কথা শুনেছেন আপনি? কোনো কাগজ পাবেন আপনি? দিল্লির জামা মসজিদকে আর্কিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়ার মতো একটা কেন্দ্রীয় সংস্থা ওয়াকাফ সম্পত্তিকে কেউ নিতে পারে না, কেন তারা দখল করে রেখেছে? সেটা সরকারি সম্পত্তিতে কেন পরিণত হলো? 1904 সালে, 1958 সালে বারে বারে তারা আইন পাশ করেছে। ওয়াকাফ সম্পত্তিকে কেউই দখল করতে পারে না, না কোনো ব্যক্তি, না কোনো সংগঠন, না কোনো সরকারি সংস্থা, কেউ দখল করতে পারে না। তাহলে সরকারের এক্সিকিউটিভ বডি কেন ওয়াকাফ সম্পত্তিকে দখল করে আজকে সেটাকে সরকারি সম্পত্তিতে পরিণত করার চেষ্টা করছে? তাহলে সারা রাজ্যব্যাপী, সারা দেশব্যাপী উম্মিদ পোর্টালে রেজিস্ট্রেশন করে সব সম্পত্তিকেই কি ওয়াকাফ সম্পত্তিতে, সব ওয়াকাফ সম্পত্তিকেই কি সরকারি সম্পত্তিতে পরিণত করার একটা প্রচেষ্টা? আমি প্রশ্ন রাখছি।
তাহলে মসজিদ মাদ্রাসার ভবিষ্যৎ কি?
আমি এটা বারে বারে বলছি কি উম্মিদ পোর্টালের রেজিস্ট্রেশন ইনস্ট্যান্টলি বন্ধ হওয়া উচিত। সমস্ত সংগঠন মিলে একত্রে বসে একটা হেলদি ডিসকাশনের প্রয়োজন, এবং এটা আমাদের কোনোভাবেই ভালো করতে পারে না। এই উম্মিদ পোর্টালের রেজিস্ট্রেশন একান্ত এই কালা ওয়াকাফ আইনকে এক্সিকিউট করার জন্যই কেন্দ্রীয় সরকার করেছে। বরং এটা বলা হয়েছে যে কেন্দ্রের এই উম্মিদ পোর্টালে তারাই রেজিস্ট্রেশন করবে যাদের ইসি নাম্বার রয়েছে, অর্থাৎ যে সমস্ত ওয়াকাফ প্রপার্টিগুলো ওয়াকাফ বোর্ডে রেজিস্টার্ড রয়েছে তারাই উম্মিদ পোর্টালে রেজিস্ট্রেশন করবে। আমার তো রেজিস্ট্রেশন হয়েই রয়েছে, তাহলে আমি আবার দ্বিতীয়বার কেন রেজিস্ট্রেশন করব?
কিন্তু আমরা যেটা শুনতে পাচ্ছি, যদি রেজিস্ট্রেশন না করে 1 নম্বর খতিয়ানে চলে যাবে, ওরকম।
হ্যাঁ, রাজ্য সরকারের ভূমি দপ্তর তো 1 নম্বর খতিয়ানে একাধিকবার নিয়ে যাচ্ছে অলরেডি। কারা করছে কি করছে আমরা সব খুঁড়ে বার করব। কিন্তু প্রশ্ন হলো গিয়ে ইনস্ট্যান্টলি রাজ্য সরকার এই যে পদক্ষেপ নিয়েছে এটা একটা ভুল পদক্ষেপ। কোনো সংগঠন, মুসলিম পার্সোনাল ল বোর্ড একটা সংগঠন, তারা মনে করেছে কি রেজিস্ট্রেশন করাতে হবে, ডেডলাইন এসে গেছে তাই রেজিস্ট্রেশন করাচ্ছে, বাট এটা সার্বিকভাবে দেশের জন্য এবং ওয়াকাফ সম্পত্তিকে রক্ষা করার জন্য একটা বৃহত্তর অন্তরায়, আগামী দিনে একটা বিশাল প্রশ্নচিহ্নের মুখে পড়তে হবে।
অবিলম্বে।
অবিলম্বে এই Ummid Portal বন্ধ করা উচিত।